2026 বিধানসভা ভোটকে সামনে রেখে পশ্চিমবঙ্গ রাজ্য ও কোচবিহার জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের নির্দেশে তোমার ঠিকানা উন্নয়নের নিশানা দিদি মহিলাদের সাথে আছে, মহিলাদের পাশে আছে প্রচারপত্র বিতরণ করা হলো হলদিবাড়িতে। এদিন মেখলিগঞ্জ বিধানসভার হলদিবাড়ি ব্লকের দক্ষিণ বড় হলদিবাড়ি গ্রাম পঞ্চায়েত এলাকায় এই কর্মসূচি করেন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদিকা ডক্টর অঙ্কিতা অধিকারী। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন হলদিবাড়ি ব্লক তৃণমূল কংগ্রেস সভানেত্রী মীরা রায়, দক্ষিণ বড় হলদিবাড়ি তৃণমূল কংগ্রেস অঞ্চল চেয়ারম্যান লোকনাথ রায়, দক্ষিণ বড় হলদিবাড়ি অঞ্চল প্রধান প্রমীলা রায়, পঞ্চায়েত সদস্যগণ, অঞ্চল মহিলা নেত্রী ও কর্মীবৃন্দ। অঙ্কিতা দেবী জানান, দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের বার্তা প্রত্যেক বাড়িতে পৌঁছে দেওয়াই আমাদের লক্ষ্য।
ঐক্যশ্রী, রূপশ্রী, স্বাস্থ্যসাথী কার্ড, সবুজ সাথী সাইকেল, সমস্ত কিছু উন্নয়ন করেছে কি আমাদের সবার জন্য, আমাদের সকলের সুযোগ।